না আজকে আব্বা কয় লাগবো একটা ফোন কিনিবে আর ফোন না কিন দিলাম আস্তে বাড়ি থাম মে কিরে কি হৈছে কিরে তুই বর্দে ফুটবলা গেছিলি কৈ বাড়ি কাজ কাম করার লাগে না এই যে বাতা হয়ে গেছি না আব্বা মেট্রিতে গেলাম ঘুরবে গেলাম ঘুরবে গেছিল তাই কি হয়েছে কিসের জন্য এতো চিল্লে চিল্কুর আসতেছা আব্বা রে কেমন কে আমার একটা ফোন লাগবো জারি দে নিকি রে ভিড় করে কি কস না আব্বা কিছু না কিছু কবি না আব্বা কিছু না আপনি কি করছেন কি করেন বাতাস আসতেছিস তা আবার জিজ্ঞেস করার কি আছে না আব্বা এমনি জিজ্ঞেস করলাম আর আব্বা ওষুধ ভালো মন্দ খান তো ওষুধ ভালো মন্দ না খেলে কিন্তু অসুখ না আবার আবার অসুখ লোক কবে তুই কি পাগল টাকা নাকি না কাজে খাইছা না আব্বা আমি বলতে চাইছি যে ঠান্ডা পরে ওষুধ ভালো না খেলি আপনি ঠান্ডা হারবো না যেহেতু আমার ঠান্ডা লাগে নাই নিজের বেলায় খবর না আবার আমার ঠান্ডা হারবে নিজের ঠান্ডা লাগছে বর পরে আবার আমারও কই দিছে অত তেল মারার দরকার নাই কি কবি ক যে কই আব্বা আমার তো শরমই করতেছে আমার একটা দেখ বিয়েটার কথা কইছ না এমনি কাজ কাম করছ না বাদামের মতো গুরুস আর বিয়ের কথা তোর খবর আছে আব্বা আমি বসে বিয়ে করে কবার নাকি দেন আব্বা আপনি চাইছে দেই

পাগল ছাগলে বন্ধু কিছু হয়ে নাই বন্ধুর ফোনটা আমি গেম খেলি কিপটার ওর বাবে হলো খেল টে ওর একটা ফোন কিনা যায় না আমি দুইটা ফোন কিনছি দুইটা আইসে আরে বন্ধু রে আমার বাপে আমার ফোন কিনে দেয় না ফোন করলি না বন্ধু আমি কি করবো কোয়া আমি তো আব্বারে কয়ে আমার ফোন কিনে দেবে কিন্তু কিনে দেয় না এ আব্বা গ্যাস করলে আব্বা কি ফোন কিনে দেবে নাকি এ দে আমার দেখ আমি ঘর তিন পয়সা দুইটা ফোন কিনছি তুই যা ঘর তিন পয়সা ফোন কিন গা আরে বন্ধু তুই তো ঠিক কথা কইছা আব্বারে কইলে তো আব্বা জীবনে ফোন কিনতো না আচ্ছা তাহলে কাজ করি তোর বন্ধু ঘর তিন পয়সা আইফোন কিনে আসি

ঠিকই কিপটে বাপ গিয়ে মনে শিক্ষা দিতোয় আমি বন্ধু কথায় ঘরে টিন ডি এটা এনে মোবাইল কিনে আছি যাই এনে বন্ধুবাধী কাস্টমার লিগে যাই সওয়াল রাতে কত রাখ করলাম একটা ফোন কিনছি যাই সালের রাখটা ভাঙাল লাগবো আমার একটা সওয়াল আব্বা তুমি আর তোমার হাতেও দেখি বাবা তুই রাখটা টাগ করিস না কত কিছু কইসিস রাগের মাথায় তোর জন্য একটা ফোন কিনে আইছি তুই একটা ছেলে তোরে না দিয়ে পারি এনে ফোন আব্বাপ না আমার জন্য ফোন কিনে হবা জান ফোন কিনে আইছি আমি তো ঘরে ঠিক বেশ ফোন দিছ আব্বা হু মন্দির বুলা আব্বা গাল তো আপনি লাগলো তোর একদিন কে আমার একদিন দে